এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
পুরস্কার নেন, না নেন, এটা পুরস্কার, পুরস্কার নিতে হয়, নেন। দেখেন উনি আবার নিতেছে না, এই যে আরেকজন দিছে, দেখি এই যে আরেকজন ভাই দিছে, মাশাআল্লাহ। স্টেজে আসার সময় দেখছেন তো আমার কাছে বলতেছিল, ভাই আপনার একটা গজল আমি অনেক ভালো পারি, কিন্তু আমার খুব ইচ্ছা আপনার সাথে গাইবো, তো এটা খুব ইচ্ছা ওনার। এখন
ভালোবাসার জায়গা, ভালোবাসার জায়গা।
আমার ভাই আল্লাহ আকবার। তা আপনার কণ্ঠে তো এটা শোনা দরকার ছিল, অনেক স্ট্রং।
হুজুর বেদবি একটা সবসময় শুনি।
একটু দাঁড়ান তো ভাই, একজন অন্ধ মানুষ, আপনি আমার চিনেন? আমার নাম কি? ওরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন জোরে কোন মারহাবা। একজন অন্ধ মানুষ হয়ে উনি আমাকে চিনেন, বলেন আলহামদুলিল্লাহ। সবাই তো ইউটিউব দেখে চেনে, উনি না দেখা চেনে, এটা আনকমন ব্যাপার না। আর উনি স্টেজে আসার সময় দেখছেন তো আমার কাছে বলতেছিল, ভাই আপনার একটা গজল আমি অনেক ভালো পারি, কিন্তু আমার খুব ইচ্ছা আপনার সাথে গাইবো, তো এটা খুব ইচ্ছা ওনার। এখন আমরা চোখের মাধ্যমে যেই গুনাহ করি ওই গুনাহ তো উনি করে না, করে বলেন? একজন অন্ধ মানুষ, দেখেন কি সুন্দর চেহারা। তো এখন উনি বলতেছিল যে আমার সাথে গজলটা গাইবে, উনি মাইক নেই, এরপরে ইনশাল্লাহ আমিও গাইবো।
আলহামদুলিল্লাহ,
আপনি খুশি হয়েছেন? আল্লাহ আকবার। আচ্ছা পুরস্কার দেবো না, আগে গজল গান, ঠিক আছে? আমার একটা গজল খুব ভালোবাসে, এটাও মদিনা নিয়ে। বলেন তো ইনশাল্লাহ, শুরু করেন দেখি, একসাথে গাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ মোহন ভাই কই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না,
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা,
মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
জীবনে অনেক বেশি গুনাহ,
আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা
মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না,
একদিন কবর যাব কেউ তো যাবে না, হে আমার শাহে মদিনা, ভালো লাগার
যাবে জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আলহামদুলিল্লাহ, এই যে নেন, এটা আপনার পুরস্কার, নেন। না নেন, এটা পুরস্কার, পুরস্কার নিতে হয়, নেন। দেখেন উনি আবার নিতেছে না, এই যে আরেকজন দিছে, দেখি, এই যে আরেকজন ভাই দিছে, মাশাআল্লাহ।
আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আমার এই ভাইয়ের
বসেন, খুশি হয়েছেন? হ্যাঁ মাশাআল্লাহ, বসেন।
গজল শুনে তাকে পুরস্কৃত করছে। অন্ধ মানুষ আসলে মনটা জুড়ে গেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আমাদের ওয়াজের আগে আমার সাথে একটা গজল গাইছে, আমি সাথে ছিলাম, আমার মনটা জুড়ে গেছে। যে আমি তাফসীর ভাইয়ের কথা বলছে যে আমি তাফসীর ভাইয়ের সবাই একটা গজল গাবো, অনেক সুন্দর করে গাইছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। হুজুর আজকে সে অন্ধ, কিছু চোখে দেখে না, হুজুরকে অনেক ভালোবাসে, তাই হুজুরকে আমরা অনেক ভালোবাসি, তাই ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
কি বলতেছে? আল্লাহ কবুল করুক। এখন তো দৃষ্টি নাই, চোখ নাই, কি যে মর্যাদা, এটা তো আমরা বুঝি না। চোখ দুইটা বন্ধ করে একটু দেখেন, 5 মিনিট থাকেন, তখন বুঝবেন এই দুনিয়াটা উনি দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে একজন আল্লাহর ওলি বানায় দেন, পড়েন আমিন।
এই দুনিয়াতে যত বেশি গুনাহ হয়, সবচেয়ে বেশি গুনাহ হয় যে কয়েকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা হচ্ছে চোখ, ঠিক না ঠিক বলেন? এই চোখের মাধ্যমে আমরা অনেক নোংরা জিনিস দেখি। আমরা এই চোখ যাদের আছে, ওনার চোখ নাই, এতটুকু শিক্ষা গ্রহণ করি যে আমরা নোংরা কিছু চোখ দিয়ে দেখবো না। কারণ আজকে যদি আল্লাহ চক্ষু না দিত কোনো কিছুই দেখার সুযোগ ছিল, আল্লাহ চক্ষু দিছে, ওনার দিকে একটু তাকায়া এটা শিক্ষা, আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য মানুষকে রাখছেন। আল্লাহ যেন এই দুনিয়াতে কষ্টে আছে, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ নবীর সাথে ওনাকে জান্নাত দান করেন, বলেন আমিন। ওনার সাথে আল্লাহ যেন আমাদেরকেও জান্নাত দান করেন, বলেন আমিন। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, পড়েন আমিন। বসেন বসেন, এখনই মোনাজাত হবে। এর মাঝখানে আমরা ওনার সঙ্গীতটা শুনলাম, আলহামদুলিল্লাহ। আমরা 11:30 পর্যন্ত চাইছিলাম, 12টা বাজে। আপনাদের সাথে আরো দেখা হবে। এখন আসলে অনেক রাত, এখন কি আমি আজান দেই বলেন?
হুজুর আজান না দেন,
এখন কিসের আজান দিব বলেন?
হুজুর আজান শুনবো আর কি।
কিসেরটা দিব? কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আজান দিতেন, আমরা তো সেরকম আজান দিতে পারি না। কিন্তু কথা হচ্ছে তারপরেও এই যে এবার কাতারে ধর্ম মন্ত্রণালয়ে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আজান দেওয়ার সুযোগ করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই কাবা শরীফের পাশে মসজিদে বেলাল আছে, সেই মসজিদে বেলালে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজান দেওয়ার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মুয়াজ্জিনের যারা আজান দেয় কিয়ামতের ময়দানে তাদের গলা থাকবে উঁচা উঁচা গলা। আপনাদের গলা থাকবে এরকম, আর মুয়াজ্জিনের গলা থাকবে এরকম। কেন? আল্লাহ রাব্বুল আলামিন দেখাবেন যারা আমার নামে আমার ধ্বনি দিত, মানুষকে কল্যাণের পথে নামাজের পথে ডাকতো, আজান দিত, এই জন্য আমি স্পেশাল একটা, আমি আল্লাহ স্পেশাল একটা তাদেরকে মর্যাদা দিলাম কিয়ামতের ময়দানে, যার কারণে মুয়াজ্জিনের গলা থাকবে উঁচা। সেই জন্য আমরা অনেকে মনে করি যে এলাকার মুয়াজ্জিন ইনি আর কি হবে, ইমাম সাহেব কি হবে, কিন্তু তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। সেজন্য আজান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর সবচেয়ে দামি দামি জায়গাগুলোতে দেওয়ার তৌফিক দান করেছেন। এখন সময় অল্প, আমি মাঝে মাঝে বলি যে এত রাতে কিসের আজান, 2 ঘন্টা তো প্রায় আলোচনা করলাম, ঠিক না? 2 ঘন্টা আলোচনা করলাম, শুধু তর্জমা করছি, Tafsir তো আর করতে পারি নাই। সময় নিয়ে আগামীতে আসবেন ইনশাআল্লাহ, কথা বলবো। এখন দেখা গেছে যে এরপরে আজান মানুষের অনুরোধে কি করব, এটা সমালোচনাও আছে যে এত রাতে কিসের আজান, সমালোচনা। কিন্তু আমি মাঝে মধ্যে বলি যে বাংলাদেশে আজান দেয় 5 বার, আর মক্কা মদিনায় কয়বার আজান দেয় আপনারা কোন তো? আপনারা কোন হাজী সাহেব কেটে আছেন? কোন হাজী সাহেব কেউ আছে এখানে? উমরা হজে কেউ গেছে? উমরা বা হজে হাত উঠান তো। আল্লাহ কেউ নাই, আমি একলা। আল্লাহ গো, আমার ভাই ওই জানো মাশাআল্লাহ একজন পাইছি, আমার ভাই গেছে। তাহলে এই যে আল্লাহ তো আমার অনেকবার নিছে, এখন এই যে আবার হজে বড় হজে যাচ্ছি ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো এখন দেখা গেছে আজান মক্কা মদিনায় 6 বার হয়, তার মানে তাহাজ্জুদের এক ওয়াক্ত আজান হয়। তাহাজ্জুদের কি আজান হয়? আমাদের মানুষ ফজরের সময় ওঠে না, তাহাজ্জুদ ডাকলে লাভ আছে নি? ওই মুয়াজ্জিনকে কোন কাম করে আল্লাহ জানে, চাকরি থাকবো না বড়, ঠিক থাকবো না চাকরি। তো এই জন্য বাংলাদেশে দেয় না, কিন্তু মক্কা মদিনায় এই 6 ওয়াক্তে আজান দেওয়া হয়, তাহাজ্জুদ আজান দেওয়া হয়, তাহাজ্জুদ শেষেই আবার ফজরের আজান দেওয়া হয়, কয়েক মিনিট পরেই জামাত শুরু হয়ে যায়। তাহলে আজকে বাংলাদেশে তাহাজ্জুদের আজান দিয়ে দিই, কি বলেন? ইনশাল্লাহ দেখি কতটুকু আজান দেওয়া হচ্ছে। পুরো ওয়াজ করা যত কষ্ট, আজান দেওয়া তো তার চেয়ে বেশি কষ্ট।
আল্লাহ কবুল করুক, আমিন।
কথাটা বুঝতে পারছেন না? আপনাদের মনের ইচ্ছা, জানি না কার দোয়া লাইগা যায়, ঠিক না বে ঠিক বলেন? আমার পায়ের চেহারা দেখছেন কি নুরানি, আর যে ইশক, আল্লাহর পাগল, নবীর পাগল। দেখেন এখন ভাই বলছে, এখন না দিলে কোন বদদোয়া দিয়ে দেয় আবার, এজন্য দোয়া করলে তো কাজে লাগবে, ঠিক না বে ঠিক? দোয়ার জন্য যেহেতু আসছি দিয়ে দিই, দিমু, শর্ত আছে, আল্লাহ আকবার জোরে বলতে হবে, বলবেন? প্রতি লাইন শেষ হবে আর আল্লাহ আকবার বলতে হবে জোরে। তার মানে আমাকে একটু হেল্প করলেন, সহযোগিতা করলেন, তাইলে দিতে পারবো। দেখি তো কেমনে বলবেন আল্লাহ আকবার, বলেন তো একটু।
হচ্ছে না, আর আরো জোরে বলতে হবে।
এই আওয়াজ হবে না, যে ভাই বলছে ইমানদারের আওয়াজে সিংহের মতো গর্জন দিয়ে আল্লাহ আকবার দিবেন তো আওয়াজ এমনি?
হ্যাঁ, আরো জোরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, পড়ে না আমিন। মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন, যারা দোয়া চেয়েছেন বিশেষ করে অনেকের মা নাই বাবা নাই, তারা দোয়া চেয়েছেন, তাদের মা বাবা দাদা দাদি নানা নানা দেন, তাদেরকে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, বলেন আমিন।
আমার বড় ভাইয়ের পক্ষ থেকে তাশরিফের জন্য হাত করে মাশাআল্লাহ।
আচ্ছা আমি না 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 এখানে তো
বড় তুমি না বললে পুরস্কার দিলে নিতে হয়।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন।
তো বড় বড় ভাই।
অনেক কষ্ট করছে, আমার তো আত্মীয়ই হয় এখন, ঠিক না বে ঠিক? আমার ভাই আল্লাহ নেক হায়াত দান করুক। হ্যাঁ, ও আল্লাহ সুবহানাল্লাহ, ভাই নাকি মামা তো বোন, জোরে করেন মারহাবা, আল্লাহ কবুল করেন। আজকে আর লম্বা করতে যাচ্ছি না, অনেক টাইম হয়ে গেছে। আবার যেহেতু 2 দিন ব্যাপী আগামীকাল ওয়াজ মাহফিল আছে, আপনাদের আসলে যুবক ভাইদের অনেক কষ্ট আছে এখানে, এই কষ্টগুলো আল্লাহ যেন কবুল করে নেন, জোরে কোন আমিন। আল্লাহ যেন এই কষ্টের উসিলায় কাল কিয়ামতের ময়দানে একসাথে আরশে আজিমের নিচে ছায়া দান করেন, পড়ে না আমিন। এলাকার ময় মুরব্বী যারা চলে গেছেন প্রত্যেকের কবর আল্লাহ জান্নাতের বাগান বানা দেন, পড়ে না আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।